রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড় সুখবর আপনাদের জানিয়ে রাখি, এক লক্ষ টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় পদক্ষেপ। এবং আমরা লাস্ট সাত দিন থেকে শুরু করে প্রায় টেন ডেজ বলতে পারি আমরা যে আপডেট আপনাদের দিয়ে যাচ্ছিলাম, মোটামুটি কিছুটা হলেও তার যে পূর্বাভাসগুলো আমরা দিয়েছিলাম কিছুটা হলেও প্র্যাকটিক্যালি সেগুলো দেখা যাচ্ছে খাতায় কলমে। বন্ধুরা, যে আপডেট আমরা এই মুহূর্তে নিয়ে এসেছি, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী, ভেরি গুড নিউজ এবং পজিটিভ নিউজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে স্টেপ গ্রহণ করছেন এবং বাজেটে তো বড় ধামাকা আসছেই, সে নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে যে আপডেট এসছে সেই বিষয় নিয়ে ডিসকাস করব আপনাদের। বন্ধুরা, রাজ্যের সিভিকদের বড় সুখবর, সিভিক ভলেন্টিয়ার্স। আমরা আমাদের এভরি প্রতিবেদনে অলরেডি আগাম জানিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্য সরকার বড় কিছু নিয়ে আসতে চলেছে। সিভিকদের জন্য রাজ্য সরকারের বড় কিছু কনসেপ্ট, বড় চিন্তাভাবনা এবং একটা ফিউচার রিলেটেড বিষয় কিন্তু মাথায় কাজ করছে। কারণ সুপ্রিম কোর্টে যখন এই মামলা যায়, রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল তার বক্তব্য, সেখানে সুপ্রিম কোর্টের বক্তব্য বা সারা ইন্ডিয়া জুড়ে যে ধরনের মিডিয়াবাজি হয়েছে, সিভিক ভলেন্টিয়ারের জব, তাদের ভবিষ্যৎ, তাদের বেতন কাঠামো থেকে শুরু করে তাদের এভরি বিষয় নিয়ে যখন ডিসকাশন হয়, একটা সারা রাজ্য জুড়ে যখন কোনো বিষয় নিয়ে চর্চা হয়, সরকারকেও সেই নিয়ে ভাবতে বাধ্য হয়, সরকার তখন ভাবতে বাধ্য হয়ে যায়, কিছু করার নেই। তো যার ফলস্বরূপ মুখ্যমন্ত্রীর এমনিতেই civic volunteers post dream project, তার হাত ধরেই এই রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সের উৎপত্তি বা জন্ম। তো মুখ্যমন্ত্রী অলরেডি তার বিভিন্ন প্রেস কনফারেন্সে আমরা দেখেছি, এর আগেও বলে গেছেন যে সিভিকদের আমি ভবিষ্যৎ তৈরি করে দিয়েই যাব। তো এবারও যে খবর আজকে আমরা নিয়ে এসেছি বন্ধুরা, অত্যন্ত বড় খবর। আপনাদের জানিয়ে রাখি, এবার থেকে সিভিক ভলেন্টিয়ার্সরা ব্যাংকের ঋণ পাবেন। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্স যত রয়েছেন প্রত্যেকেই তাদেরকে লোনের একটা ফেসিলিটিস তারা ব্যাংকে এবার থেকে পাবে। তার কারণ আমরা দেখেছি রাজ্যের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক, সে স্বাস্থ্য ডিপার্টমেন্টে হোক বা শিক্ষা ডিপার্টমেন্টে হোক বা সিভিক ভলেন্টিয়ার্সদের কথাই যদি আমরা বলি, কোনো ব্যাংকে যখন তারা এমার্জেন্সি কোনো লোন নিতে যায়, কথা বলতে যায় ব্যাংকের ম্যানেজারের সাথে বা ব্যাংক কর্মীদের সাথে, যখনই তাদের ব্যাকগ্রাউন্ডটা শোনে যে সিভিক ভলেন্টিয়ার্স, এই চুক্তিভিত্তিক কর্মচারী, আট হাজার দশ হাজার টাকা স্যালারি, তখনই ব্যাংক সেটাকে টোটালি নাকচ করে দেয়। কিন্তু এবার থেকে সিভিক ভলেন্টিয়ার্সদের আর কোনো ব্যাংক না বলতে পারবে না। তার কারণ রাজ্য সরকার অলরেডি একটা বড় পদক্ষেপ তারা নিয়ে নিয়েছেন। বন্ধুরা, যে খবর আমাদের কাছে এসছে সেটা হচ্ছে এর জন্য সম্প্রতি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে রাজ্য পুলিশ। আর নবান্ন সূত্রে যেটা খবর, এই প্রকল্প যাতে দ্রুত কার্যকর হয় সেই লক্ষ্যেই উপযুক্ত পদক্ষেপ নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ যা যা ফর্মালিটিস, যা যা সিস্টেমেটিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো অলরেডি চালু হয়ে গেছে। আর লোন পাওয়ার এই খবর সামনে আসতেই খুশি রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরা।
বন্ধুরা, তথ্য অনুযায়ী যে রিপোর্ট এসছে আমাদের কাছে, তাতে রাজ্যে প্রায় আপনারা সকলেই জানেন এক লক্ষ প্লাস সিভিক ভলেন্টিয়ার্স রয়েছেন, যারা পুলিশ কর্মীদের মতোই রাস্তায় বা থানায় ডিউটি করেন। যদিও তাদের বেতন অনেকটাই কম। মাস গেলে আপনারা সকলেই জানেন দশ হাজার টাকার কাছাকাছি তারা বেতন পায়। দু আর বেতন কাঠামো বলতে তাদের কিচ্ছু নেই। আর এই দুর্বল বেতনের জন্যই কোনো ব্যাংক তাদেরকে লোন দিতে চায় না, তাদেরকে এই নিয়ে সমস্যায় পড়তে হতো। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনেই লোনের প্রয়োজন পড়ে, লোনের লোনের দরকার পড়ে। মানুষের লাইফস্টাইলে কোনো না কোনো সিচুয়েশন এই ধরনের আসে, কারণ অল্প টাকা স্যালারিতে কাজ করা পাবলিক, প্রত্যেকের জীবনে এই সিচুয়েশন আসতেই পারে যে একটা মোটা অঙ্কের টাকা যদি কখনো ধার পাওয়া যায়, সেই সিচুয়েশনটা সবারই আসে। যখন এই সকল কর্মচারীদের আসে, তারা সেই সুযোগটা পায় না যেটা রাজ্য সরকারি আদার্স কর্মচারীরা পেয়ে থাকেন। বন্ধুরা, এই ঋণ পাওয়ার জন্য যে নির্দিষ্ট শর্তাবলী রয়েছে তার আওতায় সিভিকরা আসেন না, আর এই যুক্তি দেখিয়েও তাদের ঋণ মুকুব হয় না। ফলত কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে আপনারা জানেন চড়া সুদে ঋণ নিতে হয় তাদের। আর সিভিকদের এই সমস্যার কথা নবান্নে জানানো হয়েছিল, তারপরেই উপর মহল থেকে দ্রুত সমস্যা সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সিভিকদের স্যালারি স্যালারি অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে রয়েছে। সেই ব্যাংকের সাথে সরকারি চুক্তিতে ঋণের কোনো উল্লেখ করা হয়নি। যেহেতু চুক্তিভিত্তিক কর্মী, তাই সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তারা ঋণ পেতেন না। আর এই সমস্যা সমাধানে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে বিভাগীয় কর্তারা আলোচনায় বসেন। আর ঋণ জট কাটাতে সিভিকদের স্যালারি অ্যাকাউন্টের বিনিময়ে তাদের ঋণের ব্যবস্থা রাখার প্রস্তাব দেওয়া হয় পুলিশের তরফে। তাদের এই প্রস্তাবে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাড়া দিয়েছে বলে নবান্ন সূত্রের খবর। আর ইতিমধ্যেই তাদের সঙ্গে নতুন চুক্তি হয়েছে বলে জানা গিয়েছে। স্টেট ব্যাংকের সঙ্গে তাদের পুরনো চুক্তি বাতিল হচ্ছে। সূত্র মারফত খবর বন্ধুরা, সিভিকদের এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শর্ত রয়েছে, এই জন্য তাদের জমি জমা বা বাড়ির দলিল জমা রাখতে হবে ব্যাংক ব্যাংকে, যার মূল্য এক লক্ষ টাকার বেশি হতে হবে। আর ইতিমধ্যেই নতুন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত জেলাকে তাদের নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয় সামনে এসেছে বন্ধুরা। এই খবরটা আজকেই ব্রেক হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম এই খবর প্রচার করেছে। তো মোটামুটি সিভিক ভলেন্টিয়ার্স মোটামুটি অলরেডি যারা ঋণের আওতায় আসতেন না বা যে কোনো ব্যাংক তাদেরকে নাকচ করতো ঋণের জন্য, অ্যাটলিস্ট এবার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত তারা ঋণ পেতে পারেন। এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে, কিন্তু কিছু শর্ত রয়েছে যেটা সব ব্যাংকেরই থাকে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, রাজ্য সরকার এখানে হস্তক্ষেপ করেছে, রাজ্য পুলিশ এখানে হস্তক্ষেপ করেছে এবং আগামী দিনের সুফল আশা করি নিশ্চয়ই সিভিক ভলেন্টিয়ার্সরা পাবে। এবং তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার্সদের আগামী যে বাজেট অধিবেশন হতে চলেছে পশ্চিমবাংলায়, সেখানেও যা খবর তাতে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করার একটা সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে।
অনেকেই বলছেন এক হাজার টাকা, অনেক সূত্র মারফত খবর আসছে দু হাজার টাকা। এবার দেখার বিষয় আলটিমেটলি কত টাকা বৃদ্ধি করে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সরকার বর্তমানে যারা রয়েছেন পশ্চিমবাংলায়। তবে আমরা সার্বিক যা সিভিক ভলেন্টিয়ার্সদের গ্রাফ রিপোর্ট দেখেছি, আমরা আশা করব সিভিক ভলেন্টিয়ার্সদের স্যালারি মিনিমাম টোয়েন্টি থাউজেন্ডের উপরে আসুক, কারণ তারা যে কাজ করে একজন পুলিশকর্মী, আদার্স এই জুনিয়র কনস্টেবল লেভেল বা এনভিএফ লেভেল লেভেলে যারা কর্মচারী রয়েছেন তারা যে কাজ করে বা যে ধরনের কাজ করানো হয়, সিভিক ভলেন্টিয়ার্সরাও আমরা যা দেখেছি প্র্যাকটিক্যালি কোনো অংশে কম কাজ করে না। তো আজকের ডেটে দু হাজার চব্বিশে এসে মোটামুটি খেয়ে পরে বেঁচে থাকার জন্য বর্তমান যা দ্রব্যমূল্যের বাজার, at least twenty thousand plus salary দেওয়া উচিত রাজ্য সরকারের সিভিক ভলেন্টিয়ার্সদের। আর এর জন্য রাজ্য সরকারকে ফান্ডের যদি প্রয়োজন করতে হয় বা ম্যানেজ করতে হয়, সেটা রাজ্য সরকারের সেটা মাথা ব্যথার কারণ। তারা যখন পোস্ট ক্রিয়েট করেছে, এক লক্ষ তিরিশ হাজার ফ্যামিলির ছেলে মেয়েদেরকে যখন এঙ্গেজ করেছে, একটা কাজ দিয়েছে, তাও এমন অন্তত এইটুকু স্যালারি দেওয়া উচিত যাতে তাদের ফ্যামিলিটা সঠিকভাবে চলে। তার কারণ আপনারা সকলেই জানেন, একজন কর্মচারী যখন কোনো কাজে যুক্ত হয়ে যায়, কোনো সরকারি কাজে, তার লাইফে আর আদার্স কাজ করার কোনো সুযোগ বা সময় থাকে না। যার ফলস্বরূপ হয়তো আপনারা জানেন ব্যবসাতে অনেক টাকা বা অন্য কোনো কাজে অনেক, এর থেকে হয়তো অনেক বেটার আর্নিং হবে বা এর থেকে হয়তো অনেক বেটার আর্নিং করা পসিবল। আজকের ডেটে মুখ্যমন্ত্রী নিজেও কিছুদিন আগে বলেছিলেন যে কিছু ব্যবসায় অনেক বেশি টাকা, কিছু বিক্রি করারও তিনি নিদান দিয়েছিলেন। এর আগেও আপনারা জানেন চপ শিল্প থেকে শুরু করে চা বিক্রি নানান সময় নিয়ে।